আসসালামু আলাইকুম। Complete the text with suitable preposition. এটি হচ্ছে Dhaka board দু হাজার তেইশের প্রশ্ন। প্রশ্নটিতে যতগুলি প্রশ্ন এসেছিল সবগুলোই এসে হচ্ছে Appropriate Preposition থেকে। অর্থাৎ আমি বলবো যে তাদের কপালটি খুব ভালো ছিল, একবারে মুখস্থ থেকে চলে এসছে। এখানে তেমন কোনো ক্যারিকেচার করা নেই, আপনি অর্থটি আপনাকে জানতে হবে এবং একইভাবে এই তথ্যগুলো এই কি বলে Appropriate Preposition দিয়ে সাজাতে হবে। তো দেখা যাক প্রশ্নটা কেমন হয়। A good boy is accustomed to hard work, অর্থাৎ অ্যাকস্টমের পরে এটি পরে সবসময় টু বসে, অর্থাৎ প্রথমটি সবসময় টু বসবে, কারণ কি অভ্যস্ত, একজন ভালো ছেলে কঠোর পরিশ্রমের প্রতি অভ্যস্ত থাকে। He is not addicted to, তারপরে প্রশ্নটি হচ্ছে to, say he is not addicted to any bad thing, খারাপ কোনো কাজে তার কোনো আসক্তি থাকে না। অ্যাডিক্টেড টু হচ্ছে মন্দ কাজে আসক্তি। He is not averse to, পরের প্রশ্নটি হচ্ছে আনসার টু, অ্যাভার্স টু হচ্ছে এনি হার্ড ওয়ার্ক, তার কোনো কঠোর পরিশ্রম করার প্রতি কোনো বিতৃষ্ণা নেই, অ্যাভার্স অর্থাৎ বিরূপ কিছু নেই। এটা কি বলবো হচ্ছে বৈপরীত্য, মানে বিতৃষ্ণা, হ্যাঁ অর্থটা এমন হবে বিতৃষ্ণা নেই, মানে আগ্রহ থাকবে আর কি। হি ক্লাইংস টু বা ক্লিংস টু his determination, এটিও টু, পরপর চারটি প্রশ্নের আনসার এসে টু, এবং সে লেগে থাকবে তার যে সংকল্প, তার যে মনের বাঞ্ছনা, ইচ্ছা, এটির প্রতি সে সবসময় লেগে থাকবে। Since he is use used to hard work, এটিও প্রশ্নের উত্তর হচ্ছে টু। ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত, সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। দেখো ফার্স্টটি পরপর প্রশ্নের উত্তর টু চলে এসেছে, তাদের কপালটি কত ভালো ছিল। Since he is used to hard work, কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। He is not doubtful of বা অ্যাবাউট, মানে তার কোনো সন্দেহ থাকবে না, তার কোনো সন্দেহ থাকে না অফ his, তার নিজের এই যে সফলতার, র বা এর থাকলে অফ ব্যবহার করতে পারবা, বা এই সম্বন্ধে, এই জন্য অ্যাবাউট বা অফ, হ্যাঁ এই ব্যাপারে তার কোনো সন্দেহ থাকবে না। He is very much conscious of, সচেতন। তাহলে একটি হচ্ছে অ্যাবাউট বা অফ, তারপরেরটি হচ্ছে তারপরেরটিও অফ, অব আর কি, ও এফ অফ, উচ্চারণটা of. He is very much conscious of his duty, সে তার নিজের কর্তব্য নিয়ে সচেতন। এবং he is not boastful of, এবং সে তার নিজের প্রতি কোনো মানে তার his talents, তার যে মেধা, এটি নিয়ে তার কোনো অহংকার নেই। এই যে বোস্টফুল মানে হচ্ছে অহংকার। হি বিহ্যাভ, সে এমনভাবে আচরণ করে, ওয়েল ড্যাশ অল, সে সবার সাথে, এই যে সাথে, হি বিহেভস ওয়েল অল, সকলের সাথে, সাথে ইংরেজি কি উইথ, সহিত বা সাথে, এটি উইথ ব্যবহার হয়, যে সকলের সাথে সে দারুণ চমৎকার ব্যবহার করে। He attend dash his studies, attend to মানে হচ্ছে মনোযোগ, সে তার পড়াশোনা সবসময় মনোযোগ রাখে, অ্যাটেন্ড টু his studies. এটি একটি বাদে সবগুলো, এটি ছাড়া আমি মনে করি সবগুলোই Appropriate Preposition। তো এই প্রিপোজিশনগুলো মুখস্থ চলে এসছে। আমি আমার এখানে একটি ভিডিও দেব যেখানে একশোটার একশোটির মোটামুটি Appropriate Preposition পড়লে তোমাদের হয়ে যাবে। তো আমি প্রত্যেকটি পর্বে এরকম দুটি পর্ব দিব, যেখানে পঁচিশটি পঁচিশটি পঞ্চাশটি, দুটি পর্ব হবে না ইনশাল্লাহ, চারটি পর্ব করব। চার পঁচিশ একশোটি দিয়ে তোমাদের এই প্রিপোজিশনটি অ্যাপ্রোপ্রিয়েট যেটি আছে সেটি একটি সাজেশন দিয়ে দেব। এবং একশোটি করার পরে আমি খুব গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাই করবো যেটি তোমাদের পরীক্ষায় এসে যাবে ইনশাল্লাহ। তো সাথে থাকো, ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দিও।